আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটার নাম হচ্ছে ব্লেজ, এক্সপ্লয়েট ব্লেজ। গাড়ির কোনো তথ্য জানতে চাইলে বা আমাদের কোনো ভিডিও দেখে কোনো গাড়ির যদি দাম জানতে চান বা যাই করতে চান না কেন, আমাদের কাছে তথ্য নিতে হলে অবশ্যই গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম ব্লেজ। আপনারা বেশিরভাগ সময় আমাদের কাছে ফোন করেন কিন্তু গাড়ির নাম বলতে পারেন না, অথচ আমরা প্রত্যেকটা ভিডিওতে বেশ কয়েকবার গাড়ির নাম বলে দিই। শুধু তাই না, গাড়িটা কিভাবে চলবে, কত কিলোমিটার চলবে, কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, কত টাকা দাম, কোনো মানে ইনফরমেশন আমরা বাদ রাখি না। কিন্তু আপনারা মনোযোগ সহকারে ভিডিও না দেখার কারণে কিছুই জানেন না। আমাদের কাছে ফোন করে বলেন তিন চাকার গাড়ির দাম কত, ওই লাল গাড়িটার দাম কত। সরি ভিউয়ার্স, এইভাবে বলার জন্য। আসলে এইভাবে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এভাবে বলবেন না, আমাদের কাছে শুধু গাড়ির নাম বলবেন। পুরো ভিডিও দেখার ধৈর্য নাই, সমস্যা নাই, গাড়ির নাম বলেন, সব বলে দিব। আর না হয় ধৈর্য সহকারে মাত্র পাঁচ মিনিট ছয় মিনিট, এর উপরে তো ভিডিও তেমন একটা করি না, এই পাঁচ ছয় মিনিটের ভিডিওটা দেখে নেবেন, সকল তথ্য জেনে যাবেন। এবার বলি এই গাড়ির সকল তথ্য। এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলে, তিন চাকা বিশিষ্ট দশ ইঞ্চি সাইজের প্রতিটি চাকায় এবং তিন চাকা বিশিষ্ট টিউবলেস টায়ার এই গাড়িটার মধ্যে আছে। এই গাড়িটা দিয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন অনায়াসে। গাড়ির সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তবে পিছনের চাকার মোটরটা দেখাই, পিছনে মোটরটা দেখতে পাচ্ছেন, পিছনের চাকায় এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর পাচ্ছেন। তবে যদি কারো ব্রাশলেস মোটর দরকার হয় আমাদের কাছে আছে, সেই ক্ষেত্রে গাড়ির দাম বর্তমান দামের চেয়ে পাঁচ হাজার টাকা বেশি পড়বে। ভিউয়ার্স, দুইটা কালারে দিতে পারবো এই গাড়িটাকে। এই গাড়িটার দেখতে পাচ্ছেন লাল রঙের, আরেকটা দিতে পারবো সবুজ রঙের। কোনটা আপনার চাই? গাড়িটি কিনতে হলে ঘরে বসে অর্ডার করতে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের কাছে এসেও কিনতে পারবেন। আমাদের কাছে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে চলে আসে।
আর যদি আপনি মনে করেন আমাদের কাছে সরাসরি আসবেন, সরাসরি চলে এসে গাড়ি কিনে নিয়ে যাবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। কিন্তু ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে ফোন করে বলবেন আমাদের গাড়ির নাম, যেমন এই গাড়িটার নাম ব্লেজ, এইভাবে নাম বলতে পারলে আমরা আপনাকে গাড়িটি ভিডিও কলে দেখাবো। গাড়িটি পছন্দ হয়ে গেলে, সকল ইনফরমেশন ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W W dot journey e motors dot com. কেমন লাগলো আজকের ভিডিও? কোনো ইনফরমেশন কি বাদ পড়েছে? যদি বাদ পড়ে থাকে, কিছু যদি জানার থাকে, তাহলে এই নাম্বারে কল করেন, নাম বলবেন ব্লেজ গাড়ির তথ্য জানতে চাই। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করেন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তবে গাড়ির দাম বলা হয় নাই, গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু আজকে এখনো অফার চলছে। এই অফার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।